আলোচনা করবেন শেখ জালালউদ্দিন, শেখ জালালউদ্দিন। পরবর্তী এরপরে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন হাফেজ তাওহিদুল ইসলাম, হাফেজ তাওহিদুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. প্রিয় উপস্থিতি, আমরা এখানে বসেছি
দাও দাও তলা এই করে দাও।
দুইজন দুই শ্রেণীর। আমাদের এখানে যে আমরা উপস্থিত হয়েছি যে একটা উদ্দেশ্যে, দুইটা উদ্দেশ্য, তার একটা উদ্দেশ্য হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর জন্য দোয়া অনুষ্ঠান। প্রিয় উপস্থিতি, আমরা যেখানে সাঈদী রহমতুল্লাহ আলাইহির জন্য দোয়ার অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, এই দোয়ার অনুষ্ঠান আমাদের আজকে এক বছর পরে উপস্থিত হয়েছে। সাঈদী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন, এক বছর হয়েছে, তার জন্য দোয়ার কথা ছিল, দোয়ার আয়োজন করার কথা ছিল আরো এক বছর আগে। কিন্তু স্বাধীন দেশ, আমরা কত সুন্দর স্বাধীনতার ভিতরে ছিলাম, যিনি 50টা বছর পর্যন্ত গোটা পৃথিবীতে কোরআনুল কারীমের দাওয়াত দিয়েছেন, সেই মানুষটার জানাজা পর্যন্ত আমাদেরকে উপস্থিত হতে দেওয়া হয়নি। এবং এখানে যে আমরা বসেছি, আমরা এখানে বসেছি বিগত এক বছর আগে যদি আমরা এখানে বসার কোনো পরিকল্পনা করেছি, দোয়ার জন্য যদি শুক্রবার জুমার মসজিদে পরিকল্পনা করেছি, তাহলে পেছন থেকে বলা হয়েছে যে দোয়া করলেই তোমাকে ডিবিতে দেওয়া হবে, তুমি দোয়া করবে না। কিন্তু আমরা এক বছর পরে স্বাধীনতা পেয়েছি। ছাত্র ভাইয়েরা, বিভিন্ন শ্রেণীর বিভিন্ন দলের নেতাকর্মীরা, বিভিন্ন দলের ছাত্র নেতারা জীবন দিয়েছে। ছাত্র নেতারা এই স্বাধীনতা আমাদেরকে এনে দিয়েছে। স্বাধীনতা আনতে গিয়ে অনেকে শহীদ হয়েছে, অনেকে অসুস্থ অবস্থায় এখন হসপিটালে আছে। যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমরা জান্নাত কামনা করি এবং যারা অসুস্থ হয়েছে তাদের দ্রুত সুস্থতা কামনা করি। আমাদের কত স্বপ্ন ছিল, গোটা পৃথিবীর গোটা জাতির একটাই স্বপ্ন ছিল আল্লামা সাঈদীকে আরেকটি বার দেখবে। কিন্তু যিনি 50টা বছর পর্যন্ত কোরআনের দাওয়াত গোটা পৃথিবীতে দিয়েছিলেন, তাকে কি নির্মম ভাবে অবিচার এই বাংলার জমিনে।
করা হয়েছে। এখান থেকে একটা কথা বলতে চাই, এই আল্লামা সাঈদী সহ বাংলার অনেক আলেম ওলামাদেরকে যেভাবে বাংলার ভিতরে নির্যাতন করা হয়েছে, এমন নির্যাতনকারী স্বৈরাচারকে, এই স্বৈরাচারের পক্ষ যারা নিবে, এদেরকে বাংলার জমিনে আর কোনোদিন ঠাঁই দেওয়া হবে না। এদের পক্ষ আমরা আর কোনোদিন নিব না। আমরা এমন স্বৈরাচারের পক্ষ নিব না। এই স্বৈরাচারদেরকে এই বাংলার জমিন থেকে তাড়িয়ে দিতে হবে। ভারতের দালালদেরকে এই বাংলার জমিন থেকে তাড়াতে হবে। আর কেউ যদি চেষ্টা করে, কেউ যদি তওবা করতে চায়, কেউ যদি তওবা করে, যদি ফিরে আসে, যদি ভাব ভালো বোঝা যায় যে না, তওবার উপরে অটল থাকবে, তাহলে আমরা তাকে ক্ষমা করে দিব। আর যদি ভিতরে মুনাফিকি থাকে, এই মুনাফিকদেরকে খুঁজে খুঁজে বের করে এদেরকে শাস্তির আওতায় আনতে হবে। আর একটা অনুরোধ, কেউ আইন হাতে তুলে দেবেন না। শাস্তি আমাদের আইন আছে, আইনের মাধ্যমে সকলে শাস্তি দেব। আমরা আইনের হাতে তুলে দিব, আমরা অন্যায়ের সঙ্গে জড়িত হব না। স্বাধীনতা যে অর্জন হয়েছে, আমরা এই স্বাধীনতা বজায় রাখবো। আমরা সুন্দর একটা বাংলাদেশ চাই, সুন্দর একটা গোটাপাড়া ইউনিয়ন চাই, যেখানে জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, সবাই সমান থাকবে, সবার অধিকার থাকবে। এমন একটি বাংলাদেশ, এমন একটি ইউনিয়ন চেয়ে কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।